এই যে ভাই, এদিকে আসো। এই যে, এই যে, এইটা কার, এইটা কার? তোমার নাকি? এটা মাম্মির তো, মাম্মির তো, মাম্মির তো।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? তো সকাল সকাল দেখো চা, লিকার চা করে নিচ্ছি, আদা দিয়ে এই যে লিকার চা বসিয়ে দিয়েছি। তো আজকের ব্লগটা চা থেকে শুরু করছি। আর এই চাটা বানিয়ে আমি খেয়ে এখন এই বিছনা টিছনা গোছাবো। দেখো সমস্ত পড়ে আছে, এই যে ঘুম থেকে উঠে এখনও দেখো কম্বল টম্বল কিছুই তোলা হয়নি, সব পড়ে আছে। তো এখন এই লিকার চাটা বিস্কুট দিয়ে আমি খেয়ে নেবো। এখন গরম গরম চা খেয়ে এখন বেশ কাজকর্মগুলো গুছিয়ে নেব। গুছিয়ে তারপরে চলো, আজকে আমার রান্নাবান্না কিন্তু কিচ্ছু নেই তো একদম, কারণ আজকে ইনভাইট আছে একটু। আর এই যে আমাদের ভারতীদি চলে এসছে কাজ করতে, ভারতীদি কাজ শুরু করে দিয়েছে। তো এই যে জানলা টানলাগুলো একটু ঝেড়ে ঝুড়ে বললাম একটু পরিষ্কার করে ঝেড়ে তারপরে মোছো, তাই ও ঘরটা মুছে দিচ্ছে। আর আমি দেখো এখনও কিন্তু বিছনা গোছাইনি, কারণ চাটা সবে খেলাম। আর এর মধ্যে কফিটা রাঁধতে চলে গেছিলাম, তাই বাঁধাকপিটা রান্না করে চলে এসেছি, কারণ আমি একদম চা খেয়েই রান্নাঘরে কাজ শুরু করে দিয়েছিলাম। তো একটু বাঁধাকপি করে ফেললাম, কারণ রাতে রুটি এনে খেতে পারি বা ভাতও করতে পারি, কারণ দুপুরে আজকে কিন্তু রান্না নেই, দুপুরে যাব। আমার মানে নন্দে জামাই মারা গেছে, তো মেয়েরা তিন বোন ওরা এক জায়গায় কাজ করছে, তাই সবাইকে ওখানে আমাদের ইনভাইট আছে, তাই ওখানেই যাব খাওয়া দাওয়া করতে। তো ওখান থেকে খাওয়া দাওয়া করে তো আবার বাড়ি আসতে হবে, তাই রাতের জন্যই কফিটা রান্না করেছি ওই জন্যে। তো আমি এখানে একটু মুড়ি আর বাঁধাকপি নিয়ে নিয়েছি, এটা খেয়ে নেবো, কারণ ভাত নেই একদমই, আমি ভুলেই গেছিলাম, তাই মুড়িটাই খাবো।
তো দেখো আমি কিন্তু একদমই রেডি হয়ে গেছি। তো আমি স্নান করে পূজা দিয়ে একটু খেয়ে নিয়েছি, দেখলে তো একটু মুড়ি দিয়ে কফি দিয়ে খেয়ে নিলাম। তো এখন আমি বাজারের দিকে যাচ্ছি। তো মার্কেটে যেয়ে আমি এখন কেনাকাটা করে ডিরেক্ট ওখান দিয়ে চলে যাওয়ার ইচ্ছা আছে ভাগ্নের বাড়িতে। তো যদি কোনো মানে সময় থাকে হাতে তাহলে একটু বাড়িও আসতে পারি, আর না হলে ওখান দিয়ে চলে যাবো। তো মেয়ে আর যাচ্ছে না, মেয়ে বললো মা তুমি যাও, তাই আমি এখন যাচ্ছি।
এই যে ভাই এদিকে আসো। এই যে, এই যে, এইটা কার, এইটা কার? তোমার নাকি? এটা মাম্মির তো, মাম্মির তো, মাম্মির তো। না না, এটা মাম্মির, মাম্মির। ওই দেখ,
মামির কাছেই চলে গেছে খুলতে।
তো এই যে দেখো আমার ভাই লজেন্সটা নিয়ে লুকিয়েছে। আমি ক্যাডবেরি খুব ভালো খাই, তাই ক্যাডবেরি নিয়ে এসেছি, পার্ক নিয়ে এসেছি একটা ক্যাডবেরি পার্ক যেটা, ওটা নিয়ে এসেছি। তো ওই যে দাদুকে দেখে লুকিয়েছে, দাদু ওরকম লুকাচ্ছে, তো দাদুর সাথে ভালোই খেলে ওরকম ভাই। ওই দাদু আসে আর ওরকমভাবে মানে ওর সাথে একটু ইয়ার্কি মারে। তো ওই যে দেখো কি করছে, লজেন্স নিয়ে ওই যে খাচ্ছে, আবার দেখছে আয়না দেখে দেখে। আর এদিকে মেয়ের রেডি হয়ে গেছে, মেয়ের গুছানো হয়ে গেছে।
তো এখন মেয়ে, আমি, আমরা আর জামাই, বিয়ান আমরা বেরোচ্ছি। আর এদিকে সোনা ভাইটা এই যে রেডি হয়ে গেছে পুরো, তো আমরা এখনই বেরোবো। আর এদিকে দেখো সেই আমাদের বিয়াই দেখো কি মানে এইটাই মানে দুঃখী দুঃখী হয়ে দেখো মনে হচ্ছে ওনার কত দুঃখ, কেউ নেই। তা উনি বসে বসে খাচ্ছে, কি করা যাবে, বিয়ানডে নিয়ে আমরা চলে যাচ্ছি, উনি তো কোথাও সহসা যেতে চায় না, তাই বসে বসে উনি খাচ্ছে। আর এই যে আমরা চলে এসেছি, এই যে দেখো আমরা সোজা কিন্তু চলে এসেছি যেখানে ইনভাইট আছে সেই ভাগ্নের বাড়িতে চলে এসেছি। এই যে কত সুন্দর ঠাকুরঘর, তো ঠাকুরঘরটা তোমাদের দেখালাম। আর এই সোনা ভাই দেখো দুষ্টুমি করছে, এই যে দৌড়ি দৌড়ি বেড়াচ্ছে। আর এক প্যান্ডেলের লোক কিন্তু এখন মোটামুটি সব খাবার ঘরে, এখানে আর কেউ নেই। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তো খাওয়া দাওয়া করে আমরা একটু এই রাস্তায় এসে দাঁড়িয়েছি। আর এমনি জামাই এখন হয়তো বাড়ির দিকে যেতে চাইছে, তাই ভাইকে নিয়েই যাচ্ছে, বলছে আমি ওকে নিয়ে যাই, তাহলে তুমি আর মা আর সুমির কথা বললো যে একসাথে তোমরা চলে আসো না, ঠিক আছে। তো আমরা সবাই বসে একটু কথাবার্তা বলছি, ওরা কী পেয়েছে টেয়েছে ওই সব দেখছি। আর এই যে শাড়ি দিয়েছে, এইগুলো আমার ওই ভাসুর দেওয়ার, ওরা এই শাড়িগুলো বেশ সুন্দর হয়েছে দেখো, ওই শাড়িগুলো দেখাচ্ছে আমার যা, তাই এই যে বসে বসে দেখছি আমরা সবাই, বড় যা, সেজো যা, ছোটো যা সবাই আছে। আর এই যে সবাই আত্মীয় স্বজন, আমার মেয়ে, এই বিয়ান, সবাই আমরা এখানে আছি। তাই এই যে সব দেখাদেখি করছে এই আর কি। তো চলে এসেছি মেয়ের বাড়িতে। তো দেখো ভিডিওটা আর বেশি বড় করব না, এখন চলে যাব কিছুক্ষণ বাদে মেয়ের এখান থেকে সোজা বাড়িতে চলে যাব। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো আমার সোনা ভাইয়ের বাড়িতে চলে এসেছি, এখন সোনা ভাইকে নিয়ে বসে একটু খেলবো টেলবো, তারপরে সোজা এখান থেকে বাড়ির দিকে যাব। তো চলো আজকের মতো সবাইকে গুড নাইট, আবারও বলছি টাটা, বাই বাই বাই।